এখানে দেখতে পাচ্ছেন দুটি ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমরা সাধারণত salad এবং রান্নায় ব্যবহার করে থাকি। এই ক্যাপসিকাম দুটির মধ্যে পার্থক্য আছে, চলুন আজ দেখে নিই। ক্যাপসিকাম ছেলেও হয়, মেয়েও হয়। আমরা কি করে বুঝবো কোনটি স্ত্রী এবং কোনটি পুরুষ? চলুন জেনে নিই। এখানে দেখতে পাচ্ছেন চারটি বাম, অর্থাৎ এটি মেয়ে ক্যাপসিকাম। আর এটি দেখতে পাচ্ছেন তিনটি বাম, অর্থাৎ এটি পুরুষ ক্যাপসিকাম। এবার কোনটি কি কাজে লাগে? এটি তুলনামূলকভাবে পুরুষ ক্যাপসিকামের থেকে মিষ্টি খেতে হয়। এটিকে salad হিসাবে ব্যবহার করা হয়, অর্থাৎ কাঁচা খাওয়ার হিসাবে ব্যবহার করা হয়। এটিকে রান্নায় ব্যবহার করা হয়। এটি তুলনামূলকভাবে একটু ঝাঁঝালো এবং একটু তিতো হয়, খুব বেশি তেতো নয়, এটার তুলনায় এটা একটু তেতো ভাব থাকে। কিছু কিছু ক্যাপসিকামের ক্ষেত্রে আমরা দেখেছি এই বামটি থাকে পাঁচটি, সেক্ষেত্রে সেটি কিন্তু স্ত্রী ক্যাপসিকাম। আর কিছু কিছু ক্ষেত্রে দুটো থাকে, সেক্ষেত্রে সেটা পুরুষ ক্যাপসিকাম। এটার মধ্যে বীজ বেশি থাকে, এটার মধ্যে কম থাকে। জেনে নিলেন কোনটা কোন কাজে লাগে, এখন থেকে সেইভাবে কিনবেন। Thank you.